সালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা। এই মুহূর্তে কথা বলতেছি আমার সেবাদান প্রতিষ্ঠান মান্দার ইউনানি মেডিসিন সেন্টার থেকে। আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলবো যে এখন প্রচণ্ড পরিমাণে কিন্তু, প্রচুর পরিমাণে কিন্তু কাঁচামরিচ পাওয়া যায়। এই কাঁচামরিচ আমাদের তরকারির স্বাদ ছাড়াও এটা আমাদের ওষুধে কী কী গুণাগুণ আছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যেন এভাবে নিত্য নতুন টিপসগুলো আপনি খুব সহজে পেয়ে থাকেন। শুনুন তাহলে কাঁচামরিচের কী কী ওষুধি গুণাগুণ আছে। কাঁচামরিচ আপনার দৈনিক আপনার খাবারের সাথে এক থেকে দুইটা কাঁচামরিচ প্রতিনিয়ত খেতে পারেন, তাহলে এটা প্রথমত আমার দৃষ্টিশক্তি বাড়াতে বিশেষ ভূমিকা পালন করবে, খাদ্য হজম করতে বিশেষ ভূমিকা পালন করবে, সর্দি কাশি সরাতে বিশেষ ভূমিকা পালন করবে, মানসিক বিষাদ দূর করতে বিশেষ ভূমিকা পালন করবে, হৃৎপিণ্ড এবং হার্টকে শক্তিশালী করতে বিশেষ ভূমিকা পালন করবে, বাতের ব্যথা, আর্থ্রাইটিস ব্যথা, গিরে গাড়া ব্যথা, কোমর ব্যথা দূর করতে বিশেষ ভূমিকা পালন করবে, ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে বিশেষ ভূমিকা পালন করবে, রক্ত স্বল্পতা দূর করতে বিশেষ ভূমিকা পালন করবে। তাহলে আশা করি বুঝতে পারছেন যে কাঁচা মরিচের মধ্যে কী কী উপকারিতা আছে। এছাড়া কাঁচামরিচের মধ্যে আপনি ভিটামিন সি, ভিটামিন এ এবং আয়রন, ফসফরাস, ক্যালসিয়াম, পটাশিয়াম সবগুলো কিন্তু আপনি কাঁচামরিচের মধ্যে খুঁজে পাবেন। কাজে কিন্তু আপনারা আপনার খাবার তালিকার মধ্যে প্রতিনিয়ত এক থেকে দুইটা কাঁচামরিচ খাওয়ার চেষ্টা করুন এবং পরিবারের সবাইকে খাওয়ার জন্য উদ্বুদ্ধ করুন। আর আপনাদের সবার কাছে অনুরোধ, শেয়ার করে দিন।